হবিগঞ্জের চুনারুঘাট উপজেলার ৯ নং রানীগাঁও ইউনিয়নের আলাপুর গ্রামের করাঙ্গী নদীর উপর প্রায় ৩ কোটি টাকা ব্যয়ে নির্মাণাধীন ব্রিজের কাজে গুরুতর অনিয়ম ও নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগ উঠেছে ঠিকাদারি প্রতিষ্ঠানের বিরুদ্ধে। অভিযোগকারীরা বলছেন, সরকারি কাজে ব্যবহারের জন্য অনুপযোগী নষ্ট ও নিম্নমানের পাথর ব্যবহার করা হচ্ছে।
এই যে এটা পুরাই এই যে মাটি, আধা মাটি আছে এটার মধ্যে, বালুও না। এই যে আধা মাটি।
সরজমিনে আলাপুর গ্রামের করাঙ্গী নদীর ব্রিজ নির্মাণ এলাকা পরিদর্শন করে দেখা যায়, ব্রিজ নির্মাণ কাজে ব্যবহার করা পাথরের মান অত্যন্ত নিম্ন। স্থানীয়রা অভিযোগ করেছে, এই পাথরগুলো প্রায় সব নষ্ট, ব্যবহারে অযোগ্য। সবচেয়ে উদ্বেগজনক বিষয় হলো, পাথরের খোয়ার সঙ্গে প্রচুর পরিমাণে কাদা ও মাটি মিশ্রিত করে কাজ চালিয়ে দেওয়া হচ্ছে। ঠিকাদারি প্রতিষ্ঠান সরকারের বিপুল অঙ্কের টাকা আত্মসাৎ করার উদ্দেশ্যে এমন অসাধু পন্থা অবলম্বন করছে।
আধা মাটি। আইও। দেখছি।
৩ কোটি টাকা ব্যয়ে নির্মিত এই গুরুত্বপূর্ণ অবকাঠামো যদি নিম্নমানের সামগ্রী দিয়ে তৈরি হয়, তবে সেটি দ্রুতই ব্যবহারের অনুপযোগী হয়ে পড়বে এবং সাধারণ মানুষ জানমালের জন্য ঝুঁকিপূর্ণ হবে। এ বিষয়ে জানতে চাইলে ঠিকাদারি প্রতিষ্ঠানের কোনো দায়িত্বশীল ব্যক্তির বক্তব্য পাওয়া যায়নি। এলাকাবাসীর জোর দাবি, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যেন অবিলম্বে সরেজমিনে তদন্ত করে এই নির্মাণ কাজের মান যাচাই করে এবং ঠিকাদারের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করে মানসম্মত সামগ্রী দিয়ে পুনরায় কাজটি সম্পন্ন করার নির্দেশ দেন। ITV Chunarughat.